ব্যক্তি বা জনগোষ্ঠী ইসলাম ছাড়া অন্য কোন ইজম মেনে নিল, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কোন আমল কবুল? লাম ব্যবহার করলেন, never ever his deed will be accepted to Almighty. কোনদিন কবুল হবে না, লান কশিন কালে হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ক্ষতি থেকে বাঁচার জন্য আদম আলাইহিস সালামকে দোয়া শিক্ষা দিলেন কে? ফাতালাকা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার সূরা বাকারার ছাব্বিশ নম্বর সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। যারা পথভ্রষ্ট, ক্ষতিগ্রস্ত, তিনটা কাজ তারা করে। কয়টা? আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে, জমিনে ফাসাদ করে, আল্লাহ যেটা জোড়া লাগাতে চায় সেটা ছিন্ন করে। ঠিক না ঠিক? এরা হলো ক্ষতিগ্রস্ত। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা পরিপূর্ণ সূরা দিলেন ওয়াল আসর। পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস। নাম্বার, যারা নামাজ পড়ে না তাদের কোনো আমল কবুল। যারা মাগরিব পড়ে না, এখন যদি মারা যান ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে, নমরুদ হামানের সাথে তোমার সাক্ষাৎ হবে। আর যদি নামাজ পড়েন রাসূলের সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা। তিন নাম্বার মুশরিক, মুশরিকের কোনো আমল কবুল হবে না। কার কথা? মুশরিকদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন কে? ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। শিরক আছে যেখানে আমরা নাই। মূর্তির সরকার। কিসের? কিসের সরকার? মূর্তির সরকার। এত মূর্তি বানালি কেন? হাজার হাজার কোটি টাকার মূর্তি বানিয়েছো, তোর বাপ তোকে জাহান্নামে না। কারণ তোর বাপ বলতো ফাঁসির কাছে গিয়েও বলবো আমি মুসলমান। সেই মুসলমান হয়ে তুই মূর্তি বানালি কেন? ঠিক না ঠিক? কোন মূর্তির সাথে আমাদের কোন সম্পর্ক। ওমা আনা মিনাল কার দোয়া? কার দোয়া? আল্লাহর দোয়া। আল্লাহর কাছে আল্লাহ দোয়া করে হেদায়েত কবুল করে, আল্লাহ তো করে হেদায়েত করে। আল্লাহ দোয়া, আল্লাহ দোয়া করে দরকার আছে। দোয়া তো আমরা করব, কবুল করবেন কে? এই দোয়াটা করেছেন যার ঘরে ছিল মূর্তি। কি ছিল? কবিলে का भूत एक जुदा था, किसी का हुबल था, किसी का सफा था। আল্লামা ইকবাল বলছেন প্রত্যেক গোত্রের জন্য এক একটা মূর্তি বানিয়ে নিয়েছে, এক এক জেলার জন্য এক এক রকমের মূর্তি, ঠিক না ঠিক? সারা দেশ মূর্তি দিয়ে ভরেছে। ঢাকা ভার্সিটিতে এখনো তিনশো পঁয়ষট্টিটা মূর্তি এখনো। আমার হাবিব ভাই সেখানের মানুষ, আমিও সেখানে পড়েছি কিছুদিন। আমরা দোয়াটা পড়ি, এই তিন গুণে কেউ যদি গুণান্বিত হন, এই তিনটা দোষ ছেড়ে দিবেন। আল্লাহ দল করবেন তো? করবেন তো? করবেন নি? তাই হাত তুলে যাবেন না। আল্লাহ হাতগুলো কবুল করেন। এদের অবস্থা খারাপ, এদের তো দিতে পারে না, সব আওয়াজ নাই। আল্লাহ তো বলে হেদায়েত করুন। নোয়াখালীতে বলা হয় দ্বিতীয় আরব, দ্বিতীয় কি আরব।